প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিলাম। তারপর আমি সব সবজিগুলো এখানে তোমার আলু, গাজর আর বিনস ছোটো ছোটো করে কুচি করে কেটে নিলাম, সেটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তারপরে কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেবো আমি। তোমরা কে কে সুজির হালুয়া খেতে পছন্দ করো আমাকে কমেন্টে অবশ্যই বলো। তারপর আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অবশ্যই মধ্যখান থেকে আমি চিড়ে দিয়েছি, নয়তো ঝালটা ঠিক করে বেরোবে না। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, আগে আমি হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে নেবো। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তারপর ভালো করে নাড়িয়ে নেবে এবং তোমরা অবশ্যই যখন এটা অর্ধেক হয়ে যাবে ভাজা ভাজা, তখন তোমরা গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবে, ঠিক আছে, নয়তো নিচটা দিকে একটু পুড়ে যেতে পারে। ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে দেখো আমার অলমোস্ট হয়ে গেছে। এখন আমি ভালো করে দেখে নিচ্ছি যে আলু শক্ত আছে কিনা। তারপরে আমি এটা কড়াই থেকে নামিয়ে নেবো। একবার এখন আমি নিজেকে দেখিয়ে নিলাম। হাই, দেখো আমি তরকারিটা আমি রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে আমি সুজিটা ভালো করে নাড়িয়ে নেবো। আসলে এক হাত দিয়ে আমি ভিডিও করছি তো তাই একটু অসুবিধা হচ্ছিল, আর প্রথম ভিডিও। তারপর আমি জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, আর সুজিতে জল দিয়ে দিয়েছি আর সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়িয়ে নেবো। একটু মাখা মাখা হয়ে এলে আমি তারপর নামিয়ে নিচ্ছি। আসলে আমার কথা বলতে একটু নার্ভাস ফিল হচ্ছে, প্রথম প্রথম ভিডিও করছি তো। আমি দেখে নিলাম যে ঝুরঝুরে আছে নাকি। তারপর দেখো আমাদের জন্য রেডি খাবার। তোমরা এটা সকালবেলা খেতে পারো এবং